যে আমি মেয়ে ছেলে, কালকে কি বেটা ছেলে হয়ে যাবো?
একটা প্রশ্ন বলো। তাহলে বলো। তোমার জন্য আজকে একটা একদম মানে খুব সুন্দর একটা প্রশ্ন আছে।
সুন্দর প্রশ্ন, তোমার সুন্দর প্রশ্ন আমার জানা আছে।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন, ভালো প্রশ্ন। না, কোনো নেগেটিভ নয়। শোনো, ভালো প্রশ্ন আছে, তুমি যদি উত্তর দিতে পারো, তোমার আজকে একদম সোজা প্রশ্ন তো, আজকে তোমাকে 100 টাকা গিফট দেবো। 100 টাকা যদি উত্তর দিতে পারো। একদম সিম্পল সোজা প্রশ্ন।
ও আমি টাকা পাবো না, আমি টাকা পাবো না জানি, তবুও শুনি দেখি কি প্রশ্ন ধরছো।
ধরো তোমার একটা প্রশ্ন করব, হ্যাঁ, প্রশ্নটা
হুম। হাসি পাচ্ছে।
ধরো এখন যদি তোমাকে প্রশ্ন করি, এখন একটা উত্তর হবে, আবার ধরো পরে যদি প্রশ্ন করি আবার পরে অন্য উত্তর হবে।
জানি তো, যদি ওটা যদি পজিটিভ প্রশ্ন না হয়, এমন প্রশ্ন ধরবা আমি যাতে না পারি, এরকম কোনোদিনও হয় বলো?
তার মানে কি বলছি বলো তো, এমন একটা প্রশ্ন বলো যে প্রশ্নটা এক এক সময় এক এক রকম উত্তর হয়,
পারবো না। কি
এক এক সময় এক এক রকম উত্তর হয়।
পারবো না? তুমি কি প্রশ্ন ধরছো?
মানে এই সময় এক উত্তর, এই সময় এক উত্তর, আবার ধরো কালকে যদি ধরি আবার প্রশ্নের উত্তর আলাদা পাল্টে যাবে।
এগুলো একটা প্রশ্ন ধরা, এটা একটা প্রশ্ন হলো, তুমি বলো।
তাহলে এই যে গাছ, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা গাছ, হ্যাঁ এই যে একটা গাছ, এই গাছটা কি পরের দিনই পাল্টে যাবে না?
সেইটাই তো কথা।
ওই যে কাঁঠাল দেখতে পাচ্ছ, ওই যে কাঁঠাল ঝুলছে, হ্যাঁ ওই কাঁঠালের নাম কি পরদিনই পাল্টে যাবে?
হ্যাঁ ওই তো, হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি, সেইটাই তো কথা।
তাহলে ভুল ভাল প্রশ্ন ধরলে পরে হবে।
কিন্তু
এই যে একটা মানুষ যাচ্ছে, এই মানুষটার নাম এইটা, তাহলে এই মানুষটা কি পাল্টে যাবে?
এইটাই তো প্রশ্ন, তাহলে তো তোমাকে আমি টাকা দেবো কেন, কেন দেবো?
এই যে আমিটা কি মানে আমি যে নিজে, আমি কি পরের দিন পাল্টে যাবো?
হ্যাঁ সেইটাই তো প্রশ্ন।
আজব আজব প্রশ্ন ধরো, আজব আজব, সবসময় আজব আজব।
এর জন্যই তো, ও বাবা,
তুমি আমার প্রশ্ন ধরবা না,
তোমার যে 100 টাকা দেবো, আমি কি তোমার মুখ দেখে দেবো?
তুমি আমার প্রশ্ন ধইরো না, ধইরো না, আমি তো কইতাছি, আমি ধরবা না।
হ্যাঁ, মুখ দেখে দেবো? এমন একটা প্রশ্ন বলো যে প্রশ্নটা উত্তর এক এক সময় এক এক রকম হবে।
আর তোমার কি জানা আছে প্রশ্নের উত্তর?
ওই যে কাঁঠাল গাছ, এখন বলবো কাঁঠাল গাছ, আবার তো এক পরের দিন আম গাছ, এইরকম একটা প্রশ্ন তোমাকে ধরেছি যে এমন একটা প্রশ্ন বলো, তাহলে বলো।
পরের দিন আম গাছে যাবে? এই যে আমি মেয়ে ছেলে, কালকে কি বেটা ছেলে হয়ে যাবো?
এমন একটা প্রশ্ন বলো, এমন একটা প্রশ্ন বলো যে প্রশ্নের উত্তর এক এক সময় এক এক রকম হয়।
<laughs> না তুমি বেটা ছেলে, তুমি কালকে মেয়ে ছেলে হয়ে যাবে।
বলো, তাহলে বলো।
আমি তো জানি তুমি পজিটিভ প্রশ্ন মানে যখন ধরো তখন মানে এমন ভাবে ধরো প্রশ্নটা, উত্তরটা হয়ে যায় বাজে।
হুম হুম 100 টাকা দেবো, এমনি এমনি দেবো নাকি তোমারে?
আর তুমি দেবা না তো, তুমি দেবা না, তুমি দেবা না।
হ্যাঁ,
আর আমার প্রশ্ন এই ধরনের প্রশ্ন দেবো না। আর তোমার যদি জানা থাকে প্রশ্নের উত্তর তুমি বলো। আমি পারবো না, আমি কোনোদিনও বেটা ছেলে হতে পারবো না, তুমি কোনোদিনও মেয়ে ছেলে হতে পারবে?
পারবা না তুমি? আমি কি তোমাকে বলেছি তুমি ব্যাটে ছেলে হও? বলেছি?
তাহলে তুমি কি ধরনের প্রশ্ন ধরো?
আমি তোমাকে বলেছি এমন একটা প্রশ্নের উত্তর বলো যেটা, মানে প্রশ্ন বলো যেটার উত্তর এক এক সময় এক এক রকম হয়।
কি আবার কোনোদিনও হয়নি কি?
সকালে একরকম, বিকালে একরকম, দুপুরে একরকম। মানে সকালে একটা উত্তর হবে, বিকালে আরেকটা উত্তর হবে, দুপুরবেলা আরেকটা উত্তর হবে, এক এক সময় এক এক রকম উত্তর হবে।
এই যে তোমার পেছনে কলা গাছে কলা হয়েছে, হ্যাঁ কলাটা কি কালকে বেগুন হয়ে যাবে?
হুম, সেইটাই তো তোমাকে বলছি, সেই রকম একটা প্রশ্নের উত্তর দাও।
আমি পারবো না, পারবো না, ওরকম প্রশ্ন আমার উত্তর জানা নেই। তুমি আমার পয়সা দেবা না, ফালতু আমার টাইম নষ্ট।
আচ্ছা তাহলে আমি বলি, হ্যাঁ, তোমার টাকা নেওয়া তুমি যোগ্য না।
বলো বলো, আমার যোগ্য দরকার নাই।
হ্যাঁ, তাহলে আমি বলি, আচ্ছা আমি বলি, আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা আমি বলি, আমি বলি, হ্যাঁ আচ্ছা, এখন কটা বাজে?
তাহলে তুমি মেয়ে ছেলে হয়ে দেখাও, তুমি মেয়ে ছেলে হয়ে দেখাও, আর আমার বেটা ছেলে বানাই দাও তো দেখি। হ্যাঁ বলো বলো।
কটা বাজে এখন? বাজে হয়তো তিন দুটো, দুটো তিনটে কি দেড়টা দুটো, এই দুটোই বাজে হয়তো।
ধরো কথা কথা 3টে বাজে, 2টো বাজে। আচ্ছা 2টো বাজে তো, এখন কটা বাজে?
হ্যাঁ, দেড়টা দুটো, দুটো।
আচ্ছা 2টো বাজে।
হ্যাঁ
আচ্ছা যখন ঘড়ির কাঁটায় 3টে বাজবে তখন যদি জিজ্ঞাসা করি এখন কটা বাজে,
হ্যাঁ, তিনটে বাজলো।
তাহলে কি হলো?
ঘড়ি সময়,
এখন কটা বাজে? 2টো। তারপর 3টের সময় জিজ্ঞাসা করবো এখন কটা বাজে, প্রশ্ন তো একই, এখন কটা বাজে, উত্তর কী হবে? 3টে। তাহলে উত্তর চেঞ্জ হয়ে গেল না? উত্তর চেঞ্জ হয়ে গেল না?
তাহলে সময় চেঞ্জ হচ্ছে।
সময়। তাহলে কোন প্রশ্নের উত্তর? ঘড়ির কাঁটার সময়, যে এখন কটা বাজে?
আহ,
2টো। এখন কটা বাজে? 3টে। এখন কটা বাজে? 4টে। যতবার জিজ্ঞাসা করবো দেখো উত্তর পরিবর্তন, উত্তর পরিবর্তন, উত্তর পরিবর্তন।
তাহলে আমি যখন বলছি গাছ, বেটা ছেলে মেয়ে ছেলে, তাহলে তখন কেন একটু ক্লু দিচ্ছ না?
ক্লু কি আছে? উত্তর দেখো পরিবর্তন হচ্ছে, এটাই উত্তর।